তোমরা তো জানো সকালবেলায় শুরু হয়ে গেছে আমার সকালের কাজ। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করছি এখন। সকালবেলায় উঠে কিরণ সোনা এখন ঘুমিয়ে আছে, ওর দিদিরা সবাই ঘুমিয়ে আছে। আমি ওখানে কাজ করলে ও ও তো উঠে পড়বে, তাই আমি ঘাটের দিকে চলে এসেছি। আর এখানে এসে দেখলাম মানে বাড়িতে ওরা উঠে পড়েছে, কিন্তু বিছানাগুলো গুছায়নি, আমি গুছিয়ে দিচ্ছি। আর এরপর এখানে কাজগুলো শেষ করে রেখে তো এরপর গরু ছাগল খাওয়াতে বেরিয়ে যাব। তো এখানে কাজগুলো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। এরপর দেখো মেয়ে না বেল শরবত করে ওকে ফ্রিজের ভেতর রেখে এসেছিলো। এই সকালে ঠান্ডা খাওয়া যাবে? আর কিরণ সোনা ঠান্ডা খাওয়ার জন্য কীরকম চিৎকার করছে, দুষ্টুমি করছে, ওরা আমার কথা শুনছেই না ও তো। তো যাই হোক, ওকে কোনো রকম সামলালাম। আর কিরণের বাবাকে তো আমি বকছি, সকালবেলা ঠান্ডা, এমনিতেই ওয়েদার খারাপ চলছে। তারপর বাইরে এসে গরু ছাগল খাওয়ালাম আমি, কিরণের বাবা, আর আমি গোবরগুলো তুলে নিচ্ছি। আর এই যে গরু ছাগল সব বের করে দিয়েছি। আর আজকের একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে। এর ফাঁকে কিরণের বাবা মাছ ধরে নিয়ে চলে এসছে। এই যে তো আমি সব কাজ মোটামুটি শেষ করে নিয়েছি। এই ফাঁকে আমি মানে পেঁয়াজি তৈরি করেছি।
আর দেখো এখানে তো পেঁয়াজি ভেজে নিয়েছি, আর কিরণের বাবার জন্য মুড়ি নিয়ে নিয়েছি। তো ওকে দোকানে দিয়ে আসবো। আর আজকে তো দেরি হয়ে গেছে, কিরণ সোনাকে নিয়ে আছে। তো চলো সঙ্গে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আর আমার রাধা গোবিন্দের ইচ্ছে আমি খুব ভালো আছি। আমি কেন, আমার পরিবার সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করতে ভুলবে না, কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে, তোমাদের কমেন্টের অপেক্ষা করি। তো যাই হোক, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এখন আমি গরুর দুধ দোয়াতে যাব। আমার কিরণ সোনাকে দেখো, বাবা তাকা, বাবা দেখতে পাওনি? ও হাসছে। তো এখানে আমি গরুর দুধ দোয়াতে চলে এসেছি। আর আজকের না মানে রান্নাবান্নার কাজেও ওদিকে এগিয়ে যাচ্ছি, কারণ কিরণের বাবা একটা কোথায় বেরিয়ে যাবে, ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, মেয়েরাও চলে এসছে। আর বড় মেয়ে ওখানে রান্নাটা লক্ষ্য লক্ষ্য করছে, আর আমি এখানে দুধ দুয়ে নিয়েছি। কিন্তু কিরণের বাবাকে খাবার দিয়ে এসেছি, আমাদের এখনও খাওয়ার হয়নি। তো আমি দুধ দোয়ার কাজ প্রায় কমপ্লিট করে নিয়েছি, একটু বাকি আছে। তো এই যে দেখো,
তো বন্ধুরা, তোমাদের কাছে অনেক অনুরোধ থাকলেও ভিডিওটা স্কিপ করবে না, আমার পুরো ভিডিওটা দেখবে, অনেক অনেক অনুরোধ করছি। তো যাই হোক, দুধ দোয়ানোর কাজ এই মুহূর্তে আমি কমপ্লিট করলাম, আর তোমরা সঙ্গে থাকো। তো এখন বিকেল হয়ে গেছে, অনেকক্ষণ তোমাদের ভিডিও দিতে পারিনি। আর খাওয়া দাওয়া করে ওরা ঘুমিয়ে গেছিলো, আমি একটু বাড়ির কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ জল বৃষ্টির ব্যাপার আছে, এই জন্য বাড়ির কাজগুলো গুছাচ্ছিলাম।
তো বন্ধুরা এখানে তো বাজনাই শুনতে পাচ্ছ, বাজনা শুনতে পাচ্ছ। এখন এই যে আমাদের পাশের বাড়িতে পুজো হচ্ছিল, ওরা চলে এসছে পরিক্রমা করতে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, সঙ্গে থাকো, ভালো লাগবে।
এই যে নাচতে নাচতে বাজনা বাজছিল, তাই সাউন্ডটা অফ করে দিয়েছি। তো এখন সবাই চলে যাচ্ছে নাচতে নাচতে আমার গোবিন্দকে নিয়ে। তো তোমরা ভাবছো আমার মাথায় প্রত্যেক দিন বিকেলে তিলক থাকে কি কারণে? তো নিশ্চয়ই বলবো কী কারণে আমার মাথায় তিলক থাকে। তো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওতে আমি তিলকের ব্যাপারে তোমাদের কিচ্ছু বলবো না, পরে বলবো।
তো এখন তো চলে এসেছি, এই যে আবার ঘরের কাজ শুরু হয়ে গেছে। আমি গরুগুলো ওইখানটায় বেঁধে দেবো বাজারের দিকে। এই যে আমার এখন তো সন্ধে হয়ে আসছে, আর আমি কাজ শেষ করব। কিরণ দেখো এখন যদি এই গরমে এখন কি বলবো স্নান করছে, আর কি বলবো, আর কিছু বলার নেই। ও দুষ্টু কথাই শুনছে না, জামা প্যান্ট সব ভিজিয়ে ফেলেছে। আর মেয়েরা তো এই তো পড়ে চলে এলো। তো বন্ধুরা সঙ্গে থাকো, অন্ধকার হয়ে গেছে, আমি কাজগুলো শেষ করি, আজ সন্ধ্যা দেব, তারপর রান্না বান্না করব, আবারও আমি হরিনামে যাব। তো চলো সঙ্গে থাকো। বন্ধ বন্ধ দেবা? হুম, এদিকে দেখো। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি।
হ্যাঁ, খেদা খেদা খেদা।
বন্ধ। কিরণ তো এই যে কাঁদতে শুরু করেছে, আর আমি এখন দোকানে চলে যাব। অন্ধকার হয়ে গেছে, এখানে তো ক্যামেরা করা যাচ্ছে না, তো চলো দোকানে যাই। তো বন্ধুরা কারেন্ট তো চলে গেছে, একটু অন্ধকার অন্ধকার লাগবে, তো ভিডিওটা আর বড় করব না। এখন তো দোকান থেকে চলে এসেছি, আর কিরণের বাবা বাড়ি ছিল না, ওই যে তোমরা দেখতে পাচ্ছ এইমাত্র এসছে। আর কারেন্ট তো নেই, এই জন্য বাইরের আলোটা জ্বলছে না। আর এটা এমনিতেই আমাদের দেওয়া আছে, কিরণ যে সময় থেকে হয়েছে সেটা মানে কারেন্ট চলে গেলেও জ্বলে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে খুব মানে সর্বপ্রথম। তো আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর বাড়ির সব্বার খেয়াল রাখো। কালকে তো অক্ষয় তৃতীয়া, সবাই সুন্দরভাবে জীবন মানে দিনটা শুরু করো, আর সুন্দরভাবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অক্ষয় তৃতীয়ায় সব নাকি মানে যাই হোক না কেন, যাই করি না কেন, সব সব নাকি অক্ষয় হয়ে থাকে। তো যাই হোক, আমি একটা নতুন জায়গায় যাওয়ার জন্য আমন্ত্রণ পেয়েছি, দেখি কতদূর কী হয়। এখনও তোমাদের বলতে পারছি না, কারণ এই সংসারের মাঝে তো গ্যারান্টি দিতে পারছি না। তো এখনকার মতো গুড নাইট, টাটা।